আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনি কি গার্মেন্টস ব্যবসা দেওয়ার কথা ভেবেছেন, বা আপনার কাছে পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা আছে, এই টাকার ভিতরেই আপনি চাচ্ছেন একটা ব্যবসা করতে? যদি পোশাকের ব্যবসায় আসি, আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন একশো টাকায় বোরখা, পঞ্চাশ টাকায় শার্ট, একশো টাকায় জিন্সের প্যান্ট পাওয়া যাচ্ছে। এখন আপনি অনেক স্বপ্ন নিয়ে আছেন, আপনিও একটি মিনি গার্মেন্টস দেবেন। এখন আপনি যখন দেখতেছেন মার্কেটে পঞ্চাশ টাকায় শার্ট পাওয়া যাচ্ছে, একশো টাকায় বোরখা পাওয়া যাচ্ছে এবং পঞ্চাশ টাকায় শার্ট পাওয়া যাচ্ছে, তখন আপনিও কনফিউশনে পড়েন, ওরা যে এত কম দামে বিক্রি করে তাহলে আমি কিভাবে ব্যবসা করব। সে প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি আপনাদের মাঝে আজকে আসছি। যেমন আপনারা আমার হাতে এখন যে প্যান্টটা দেখতে পাচ্ছেন, একটু লক্ষ্য করে দেখেন বন্ধুরা, এই প্যান্টগুলো মাত্র দশ টাকায় আপনি তৈরি করতে পারবেন। দশ টাকা না, দশ টাকার কমেও আপনি তৈরি করতে পারবেন। আমি আপনাকে আরেকটা স্যাম্পল দেখাই। যেমন আপনি এই ফেব্রিক্সটা দেখেন, এটা কোনাবাড়ির প্যান্ট। এই প্যান্টগুলো তারা আপনাকে দেবে হচ্ছে গিয়ে পঁচিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকাও দেবে। বিশ টাকায় আপনি এই প্যান্টটা কিনে নিয়ে আসে আপনি চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা বিক্রি করবেন। আর এই প্রোডাক্টটার আপনার খরচা যাবে পাঁচ টাকা, খরচা যাবে পাঁচ টাকা, সুইং যাবে পাঁচ টাকা, টোটাল দশ টাকা। আপনি এরকম একটা প্যান্ট দশ টাকা হলে তৈরি করতে পারবেন। আপনি এটা আপনার মার্কেটে তিরিশ থেকে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই দশ টাকায় কিভাবে সম্ভব? হ্যাঁ, এই প্রোডাক্টটা দশ টাকায় বানানো সম্ভব। গার্মেন্টসের ভিতরে অনেক ধরনের সিস্টেম আছে, যে সিস্টেমের ক্ষুদ্রাংশই আপনারা জানেন। যিনি পঞ্চাশ টাকায় শার্ট দিচ্ছে, ওনার শার্ট কেনা আছে পার পিস তিরিশ টাকা, চল্লিশ টাকা। এই সিস্টেমগুলো জানতে হবে, বুঝতে হবে, নিরাশা হওয়া যাবে না। যারা গার্মেন্টস ব্যবসা করতে চান বা যারা গার্মেন্টস ব্যবসা করার ইচ্ছা আছে, হতে পারে আপনার একটা শোরুম আছে, হতে পারে আপনার একটা শখ, আপনি একটা গার্মেন্টস ব্যবসা দেবেন, এরকম প্ল্যান যদি কারোর থেকে থাকে, আসলে অনেক ধরনের কথাই আছে যেগুলা ইউটিউবে বলা যায় না। আমার ফোন নাম্বার আছে, যদি কারো এই বিজনেস সংক্রান্ত বিষয় নিয়ে কোনো কিছু জানার আগ্রহ থাকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমি যে আপনাদের রেট দিছি যে এই প্যান্টটা, এই প্যান্টটার কাঁচামাল তৈরি করতে লাগবে পাঁচ টাকা এবং এটা আপনার কমপ্লিট করতে লাগবে দশ টাকা।
যদি কারো যদি চ্যালেঞ্জ করেন আমাকে যে ভাই আমি জানতে চাই বা আপনার মাধ্যম থেকে আমি বিজনেসের সূত্রটা শিখতে চাই, আপনি আমার কাছে আসবেন, আমি হাতে কলমে আপনাকে পুরো বিজনেস পলিসি দেখাবো। যদি আপনি চান যে স্টাম্পে লিখিত নেবেন তাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি হাতে কলমে ব্যবসার এ টু জেড আপনাকে বুঝিয়ে দিব। তাই যারা ব্যবসা করতে চাচ্ছেন আগে মন স্থির করেন, আগে জানেন। জানা শোনা না থাকলে আপনি কখনোই ব্যবসা করে টিকতে পারবেন না। তো যারা ভিডিওটি পর্যন্ত দেখছেন লাইক করবেন, এবং যারা মিনি গার্মেন্টস দিতে চান, শার্ট প্যান্ট গেঞ্জি তৈরি করে ব্যবসা করতে চাচ্ছেন, একেবারে ফ্যাব্রিক্স কেনা থেকে শুরু করে মাল বিক্রি করার প্রসেস পর্যন্ত সম্পূর্ণ বিষয় আপনি আমার কাছ থেকে হাতে কলমে প্রশিক্ষণ নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।